চা বাগানের অরিজিনাল পাতার চায়ের গন্ধ বা চা পান করতে হলে অবশ্যই আট নম্বর যে তেলিয়াপাড়া আছে ওখানে আসতে পারেন। ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের পাশে হচ্ছে ইউসুফ চাচার চায়ের স্টলটি। এলাকাটি ট্যুরিস্ট অধ্যুষিত এলাকা, প্রতিদিন অসংখ্য পর্যটক, পাশাপাশি স্থানীয় ইয়াং জেনারেশনের পাশাপাশি স্থানীয় মানুষেরা এখানে চা পান করতে আসে। মাঝে মধ্যে আমার এদিকে আসা হয় আর এই চা পান করি। আর আজকের এই ভিডিওতে চা স্টলটি এক্সপ্লোর করব। যাই হোক, চলুন কিভাবে চা বানায় এবং বিলে এই চা বিক্রি করে সবকিছুই এই ভিডিওতে তুলে ধরা হবে। দোকানটা টিন শেডের হলেও এটা হচ্ছে মাটির একটি ঘর। আর এখানের মধ্যে যে চা বানায়, পাশাপাশি প্রতিদিন অসংখ্য মানুষ আসে। উনি যেখানে চা বানায় বা চা রান্না করে, রান্নাঘরটি বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। লাকড়ি দিয়ে এই চাগুলো প্রথমে তারা কিন্তু জাল দেয়, জাল দেওয়ার পর আর এই চাগুলো যখন পান করবেন আপনার কাছে খুব ভালো লাগবে। তা আন্টি, আপনার নাম কি? কত বছর যাবত চা বানান? বিশ বছর। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, মেয়ে বিয়া দিয়েছে, ছেলে আছে, ছেলে কিছু করে না।
ওরা কি করে? প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন?
ও মনে করেন যে কোনোদিন হয়তো পঞ্চাশ, কোনোদিন মনে করেন
একশো। রাত কটা পর্যন্ত দোকান খোলা থাকে আর কটার সময় খুললেন?
নোট।
ছয়টা। এখানে আন্টি চা বানায় আর আঙ্কেল সামনে কেসের মধ্যে বসে। আর এগুলো হচ্ছে কোলা পাতার চা, এগুলো হচ্ছে বাগানের চা পাতা অরিজিনাল। আর এই চা পাতার যে ফ্লেভারটা বেশ মজা লাগে, যখন চুমুক দিবেন চায়ের কাপে খুব ভালো লাগবে। এই দেখতেছেন কতটা সুন্দর কালার ধারণ করেছে। ওনারা প্রায় বিশ বছর যাবৎ এই চাগুলো বানিয়ে থাকে। আর এখানে যে চাগুলো বেশ ভালো রং আসে। এখানে আসেন চা পান করার জন্য। এখানে চা কেমন লাগে?
ভালো।
প্রতিদিন কয় কাপ চা পান করেন?
এই ভিডিও করি আমার চেলা চেলা পারা না, আমরা ছবি তুলি।
চাটা বেশ মজা, আর দেখতে পারতেছেন বেশ সুন্দর কালার আসে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। পাশাপাশি আমি তো আগেই বললাম যে স্থানীয় যারা, তারা এখানে এখানে চা পান করতে আসে। মুখ্যত হচ্ছে এলাকাটা টুরিস্ট অধ্যুষিত এলাকা। এদিকে কিন্তু সাতচল্লিশ জাতীয় উদ্যান, তেলিয়াপাড়া স্মৃতিসৌধ এদিকে যাওয়া যায় এবং বেশ সুন্দর একটি এলাকা। আপনি প্রতিদিন যে চা বিক্রি করেন, আপনার ক্লান্তি লাগে না?
কারণ আগে রাখলেও হয়তো অপসই হবে।
কত বছর যাবত চা বিক্রি করেন?
প্রায় বিশ বছর।
বিশ বছর। ডেলি ইনকাম কেমন হয়?
এক নিয়ে পাঁচ হাজার টাকা।
ষাট থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়, এর মধ্যে মোটামুটি ভালো একটা লাভ হয়।
হ্যাঁ, পরে সিগারেট আছে ওর মতো ঠান্ডা।
অন্যান্য আরো জিনিস আছে না?
তো দিন কত কাপ চা বিক্রি করতে পারেন?
দুই আড়াইশো কাপ।
তা আপনি বললেন যে পঞ্চাশ কাপ।
না না, দুইশো।
দুইশো। আর যখন ঈদ মৌসুম হয় বা অনুষ্ঠান মৌসুম হয় তিনশো চারশো কাপ বিক্রি করতে পারেন।
ওসব বেশি হয়, কাপ বিক্রি হয়। আর
প্রতি দুধ চা প্রতি কাপ কত টাকা নেন?
দশ টাকা।
আর রং চা পাঁচ টাকা।
আমার কাপ আট টাকা।
হবিগঞ্জের তেলিয়াপাড়া বা হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া এলাকাটি বেশ সুন্দর। আর এখানের মধ্যে অনেক ধরনের সুন্দর সুন্দর পর্যটন স্পট, পাশাপাশি অনেক কিছু রয়েছে। যারা আসেন না এদিকে আসতে পারেন, আর এদিকে যে সৌন্দর্য উপভোগ করবেন, পাশাপাশি চা বাগানের কাঠি চায়ের পাতার চা যদি পান করতে চান অবশ্যই ইউসুফ কাকার দোকানে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।